সংসার নামক এই মায়াজালে সব মেয়েরা পড়ে না, কিন্তু যারা পড়ে তারাই শুধু বলতে পারবে বা বুঝতে পারবে মেয়েদের সুখে থাকার এক নাম্বার ঠিকানা হচ্ছে সংসার। যে এই সংসারটাকে ভালোবাসতে পারবে তার সুখ চিরন্তন। শুধু মুখে ভালো আছি বললেই, সুখে আছি বললেই যে সে সুখী এমনটা কিন্তু না, মানুষের চেহারাতেও তার সুখ ভেসে থাকে। আমরা এক একজন এক এক জায়গায় সুখ খুঁজে থাকি, কেউ হয়তো টাকা পয়সায়, কেউ হয়তো বা সংসারে, আর কেউ হয়তো বা স্বামীর সুখে সুখী, কেউ বিলাসিতায় সুখী। দিন শেষে আমরা হয়তো এটাই জানি না আমরা কোনটাতে সবচেয়ে বেশি খুশি হব, টাকা পয়সা, স্বামী নাকি সংসার নাকি বিলাসিতা। তো একটা জীবনে কিন্তু সব কিছু একসাথে পাওয়া যায় না, এটা হয়তো আমরা অনেকেই বুঝতেই পারি না। যেই মেয়েগুলো একবার সংসারের মায়ায় পড়ে যাবে সে আর সারা জীবনেও কখনো এই মায়া থেকে বের হতে পারবে না। সংসার নামক মায়াজালটা হয়তোবা এরকমই হয়। মানুষের প্রতি মায়া হলেও কিছুদিন পরে হয়তো সেটা ঘৃণায় পরিণত হতে পারে, কিন্তু একবার যে সংসারের মায়ায় পড়ে যায় সে আর কখনো এই সংসারটাকে ঘৃণা করতে পারবে না। একটু একটু করে সাজিয়ে তোলা সংসার, এটা জানি অনেক মায়ার, অনেক মহব্বতের। কথার ফাঁকে ফাঁকে আমি কিন্তু সকালের থেকে উঠে অনেক কাজ করে নিয়েছি, আর ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি, ভেতরটা অনেকটা এলোমেলো হয়েছিল। আর তারপরে চলে এসেছি চা খেতে। সকালের অবসর সময়টা আমার এভাবেই কাটে। এই টাইমটা আমি একদমই একা থাকি, আর এই টাইমটা আমার এভাবে চা খেয়ে বা একটু অবসরে বসে থেকে টুকটাক কাজগুলো করে কাটিয়ে দেই। আর তারপরে চলে গিয়েছিলাম রান্না করতে। আজকে মসুরের ডাল পাতলা করে রান্না করব। পাতলা মসুরের ডাল খেতে কিন্তু আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। সপ্তাহে দুই একদিন আমার পাতলা ডাল রান্না করা হয়। কয়েকদিন যাবৎ মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে একটু ডাল রান্না করি। ও যেই ভাবনা সেই কাজ, আমি ডাল রান্না বসিয়ে দিলাম। আর এদিকে কিছু বেগুনও কেটে নিব। বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি। পাতলা ডালের সাথে বেগুন ভাজা হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আলু ভর্তা করলেও হতো, তো মনে হলো না, বেগুন ভাজাতেই বেস্ট হবে। এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর আমি এখানে এই তো ডালটা বাগার দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আচ্ছা, কোন অঞ্চলে এটাকে কি বলে? আমাদের নাটোরের দিকে কিন্তু এটাকে ডাল বাগার দেওয়া বলে, তাই আমিও কিন্তু ডাল বাগার দেওয়াটাই বললাম। পেঁয়াজ আর রসুন কিছুটা ভেজে নিয়ে তারপরে এখানে একটু জিরা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে ডালটা দিয়ে দিলাম। এই ফাঁকে এদিকে আমি বেগুনগুলোতে মশলা মাখিয়ে নিচ্ছি। ডালটা হয়ে গেলে তারপরে আমি বেগুনগুলোও সুন্দর করে ভেজে ফেলবো। আমার পছন্দের খাবারের তালিকায় কিন্তু বেগুন এভাবে ভাজাটাও আছে। বিয়ের আগে যখন আম্মু কোনো তরকারি রান্না করতো আর সেটা যদি আমার খেতে ভালো না লাগতো, তখন আমি বেগুন এভাবে ভেজে খেয়ে ফেলতাম। বাবা মার কাছে থাকতে সন্তানরা হয়তো এমনই আদরেই থাকে, কোনো কিছু খেতে ইচ্ছা না করলে অন্য একটা অপশন থাকে, কিন্তু শ্বশুর বাড়িতে তো আর সেই অপশনটা থাকে না। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।